আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আসছি, যেটা কিনা প্রি স্কুল কিডসদের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কেননা আমরা যখন অ্যাডমিশন টেস্ট দিতে যাই, আমাদের যখন স্কুলে যাওয়ার জন্য ভর্তি পরীক্ষা হয়, তখন কিন্তু এই টপিকটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট হয়ে থাকে, তাই না? টিচাররা জিজ্ঞেস করে যে দেখি তুমি কালারের নাম বলো তো, বা বলো তো এটা কি কালার, রাইট? তো চলো আজকে আমরা এই কালার সম্পর্কে শিখব। সো তোমরা কি মনে করো যদি কালার না থাকতো তাহলে এই ওয়ার্ল্ডটা দেখতে কেমন হতো? দেখতে কি ভালো লাগতো? আমরা যেখানেই তাকাচ্ছি আমরা খুব কালারফুল জিনিস দেখতে পারি, তাই না? বাট যদি কালার্সই না থাকতো তাহলে কেমন হতো বলো তো বিষয়টা? ঠিক কেমন লাগতো না দেখতে? বলো তো এই জিনিসটা কি ভালো লাগছে? চলো তো আর আমরা দেখি যদি কালার থাকতো তাহলে ওয়ার্ল্ডটা কেমন লাগতো। এখন তোমরাই ডিসাইড করো, উইদাউট কালার ভালো নাকি কালারফুল ভালো? দেখো তো এই পিকচারটা, এখানে আমরা কত কিছু দেখতে পাচ্ছি, অনেক কালারফুল থিংস দেখতে পাচ্ছি, তাই না? কোনটা সুন্দর লাগছে, আগেরটা নাকি এখনেরটা? ওকে, আমি যতটুকু মনে করি তোমাদের অ্যান্সার হবে কালারফুল, because আমার তো কালারফুলই ভালো লাগে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো আর ভালো লাগে না। চলো আজকে আমরা শুরু করি, কিছু কালারের নাম শিখে ফেলি। ফার্স্টে দেখো এটাকে আমরা কি দেখছি, রেড কালার, মানে লাল রং। আমরা কি রেড কালারকে কি বলে থাকি বাংলাতে? লাল বলে থাকি। তারপরে এটা কি ব্লু, ব্লু মানে হচ্ছে নীল রং, তাহলে ব্লু মানে কি নীল রং। তারপরে দেখো ইয়েলো কালার, ইয়েলো মানে কি হলুদ রং, তাই না? ইয়েলো মানে হচ্ছে হলুদ রং। তারপরে দেখো এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার যেটাকে আমরা কি বলে থাকি কমলা রং, তাই না? যে আর কমলার ইংলিশ কি তাহলে অরেঞ্জ। আর এইটা হচ্ছে গ্রিন কালার, যেটাকে আমরা কি বলে থাকি সবুজ রং, তাহলে সবুজের ইংলিশ হচ্ছে গ্রিন কালার। ওকে, এইটা দেখো পার্পল কালার, যেটাকে আমরা বলি না বেগুনি কালার, ওইটা দেখো বেগুনি কালারের মতো দেখতে, বা এটা কি বেগুনি কালারের মতো দেখতে, তাহলে আমরা ইংলিশে এটাকে কি বলবো purple colour. And this is pink colour, যেটা কি মেয়েদের অনেক পছন্দের রং, গোলাপি, তাই না? Pink colour. আর এটা হচ্ছে, এটা কিন্তু রেড না, এটা হচ্ছে ব্রাউন কালার, যেটাকে আমরা কি বলি খয়েরি কালার। জানো এটা অনেকে ভুল করে কি বলে, এটা হচ্ছে একটু গাঢ় লাল কালার, বাট না, এটা কিন্তু খয়েরি কালার। তাহলে খয়েরির ইংলিশ কি ব্রাউন।
And this is black color, যেটাকে আমরা কালো রং বলে থাকি। আশা করি তোমরা এই আজকের ক্লাসের পরে তোমরা কালারের নাম সম্পর্কে ভালো মতো জানতে পারবে এবং শিখতে পারবে। অ্যান্ড thank you, তোমরা এত সুন্দর করে আজকের যে ক্লাসটা দেখে শিখবে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা ক্লাসের যে নামগুলো শিখেছো, কালার্সের নামগুলো, এগুলো তোমরা এখন বলতে পারছো কিনা বা চিনতে পারছো কিনা। Thank you so much. আসসালামু আলাইকুম।